আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি সুইজারল্যান্ড কুমে।
Hey, hello, what's up guys, It'z sam 333 is back. এই ইন্ট্রোটা না দেওয়ার কারণে অনেকজন বলছো আবার যেন এটা আমি বলি, তাই জন্য আমি অনেকদিন পর এটা বললাম। আর আশা করি এখন তোমরা রেগুলারই ব্লগ পাবা। আসলে বিভিন্ন রকমের ব্যস্ততার কারণে ভিডিও এডিট করা হয় না, তাই জন্য আমি ভিডিও পোস্ট করতে পারি না। এখন ফোনের স্টোরেজ, জিমেলের স্টোরেজ সব কিছুই লুট হয়ে গেছে, তাই ভাবলাম ভিডিওগুলো এডিট করে রেখে দেওয়া যাক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো গাইস, আজকে যাচ্ছি আমরা ফারুকপাড়া ঝর্ণায়। হঠাৎ করে গরম বেশি বেড়ে যাওয়ার কারণে সবাই মিলে প্ল্যানিং করে ফারুকপাড়া ঝর্ণায় গিয়ে গোসল করবে। এখানে আসতে হলে মাত্র 20 টাকা থাকলেই হবে। বান্দরবান রুমা স্টেশন থেকে অ্যাভেলেবেল লোকাল বাস পাওয়া যায়। আর যারা জনসংখ্যা বেশি আছো তারা বান্দরবান বাস স্ট্যান্ডে গিয়ে যোগাযোগ করতে পারো চাঁদের গাড়ির সাথে। এখানে আমার প্রিয় ভাই দুর্জয় আম জাম কাঁঠাল খুঁজতেছে সবাই মিলে খাওয়ার জন্যে। যদিও আম ছাড়া এখানে আর কিছুই দেখা যাচ্ছে না। আরে বাহ, খুঁজতে খুঁজতে অনেকগুলোই পেয়ে গেছে আম। আমরা আম খুঁজতে খুঁজতে অনেক গভীর জঙ্গলে চলে যাই। জঙ্গলের ভিতর দেখি একটা ঘর। আনারসগুলো দেখার পর দুর্জয়ের হঠাৎ মনে হলো আনারসগুলো খাইতে হবে, তাই ছিঁড়ে হাতে নিয়ে ফেললো। যদিও অন্যের বাগান থেকে এরকম ফল ছেঁড়া ভালো না, আসলে এটা আমার একটা বান্ধবীর বাগান, তাই আমরা নির্ভয়ে ছিঁড়ে ফেললাম। আপনারা ভুলেও এই কাজটি করবেন না, না হলে একটি আনারসের জন্য আপনাদের থেকে একটি শুকরের দাম নিয়ে ফেলতে পারে। এখানে আমরা আম খুঁজতে খুঁজতে অনেক জঙ্গলের ভিতর ঢুকে যাই। ঢোকার পর হঠাৎ আমার বান্ধবীর সাথে দেখা, তার সাথে কিছু কথা বলার পর আমরা আবার রওনা দিলাম ঝর্ণার উদ্দেশ্যে।
একদিন পর আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, দেখে ভালো লাগলো, তার সাথে কথা বলে ভালো লাগলো। তো সে এই বাগানে কাজ করে, এই বাগানটা তাদের। তো আমাদেরকে খাওয়ার জন্য কিছু আম দিছে, আরও অনেক দিতে চাইছিল বাট অতটুকু নিই নাই আমরা।
আগে গাইস এই রাস্তা দিয়েও ঝর্ণায় যাওয়া যেত, আর এখন রাস্তা খুঁজেই পাচ্ছি না। খুঁজে না পাওয়ার একটাই রিজন, তা হচ্ছে চারিদিকের গাছপালাগুলো বড় হয়ে গেছে, তার কারণে রাস্তাগুলো দিয়ে হাঁটাই যাচ্ছে না। আমরা ভুল রাস্তা দিয়ে এসেও আমাদের এক প্রকার লাভই হয়েছে, আমরা নতুন কিছুর মজা উপভোগ করতে পারলাম।
পুরাই দেবতা কুমের ফিল নিচ্ছি। দেখেন ফারুকপাড়া ঝর্ণায় এসে এরকম যে ভিউ পাবো সেটা কল্পনার বাইরে। আগেও আসছি, একবার না অনেকবারই আসছি দেখতে গেলে, তো এরকম ভিউ কখনো পাই নাই। এ ফার্স্ট, তাও একটা দিদির জন্য পাইছি ভিডিও। দেখতে পাচ্ছেন ভাই, বেশি কম ভাই। ও ভাই ব্যাং করে।
বাহ, তোমার ব্যাঙ। আসার পর এদিকে ফার্স্ট টাইম আসছি আমরা। আসলে সামনে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, ওর সাথে কথা বলতে বলতে নিচে চলে আসছিলাম। নিচে আসার পর সে আম দিছিল কিছু আমাদের, তারপর সে বললো এই রাস্তাটা ধরে ঝর্ণায় যাইতে পারবি। মানে ওর কথা মোতাবেক আমরা এদিকে চলে আসছি। জায়গাটা কিন্তু প্রচণ্ড সুন্দর। ফারুকপাড়ায় এর আগে এরকম জায়গা আমি দেখি নাই, আজকে ফার্স্ট টাইম দেখতেছি। বাট এখানে এসে আমরা রাস্তা হারাই ফেলছি মতো লাগতেছে। সামনে তো বেশি গভীর, তাই জন্য আমরা যাইতে পারবো না। আর ওইখানে ভাই ব্যাঙ একটা দেখে আমি ভয় পাইছি, তো দেন এদিকে যাবো না আবার আমরা। তো আমরা এখন আবার ব্যাক চলে যাবো, দেখা যাক।
তো আমরা ওইখান থেকে ব্যাক চলে এসে নর্মালি যে রাস্তাটি ধরে ঝর্ণায় যাই, ওই রাস্তাটি ধরে আমরা ঝর্ণায় গেলাম। আমরা কিন্তু এখানে অনেকজন আছি, বাট সবাই অনেক আগেই ঝর্ণায় চলে গেছিল, শুধু আমি আর দুর্জয় গেছিলাম অন্য কোথাও ট্রাভেল করার জন্যে। তো গাইস, এই ছিল আজকের কাহিনীমূলক ব্লগ। দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।